দশমীর রীতি মেনে মায়ের বিসর্জন সম্পন্ন হয়েছে। প্রতিমা নিরঞ্জনে শহরের একাধিক ঘাটে তুমুল ব্যস্ততা, হইচই। বাজা কদমতলা ঘাটের ছবিটাও তার অন্যথা নয়। কিন্তু একের পর এক প্রতিমার বিসর্জনে 12টা যে বাজছে গঙ্গার, তা কেউ কি ভেবে দেখেছে? বিসর্জনের হিড়িকে দূষণের জেরবার সেই গঙ্গার হাল ফেরাতে এবার তৎপর KMC। বাজা কদমতলা ঘাটে সকাল থেকেই শুরু পুরকর্মীদের সাফাই অভিযান।
গঙ্গার যেই অংশে প্রতিমা নিরঞ্জন করা হয়েছে তা প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে এবং যেই কাঠামোগুলি এখন পড়ে রয়েছে পুরসভার তরফ থেকে জেসিবি দিয়ে কিন্তু সেই কাঠামোগুলিকে পাড়ের দিকে ঠেলা হচ্ছে, যাতে কোনোভাবেই এই যে কাঠামোগুলি রয়েছে গঙ্গায় না ভেসে যায়। অর্থাৎ গঙ্গা দূষণ রোধে একেবারে তৎপর কলকাতা পুরসভা।
বিসর্জন দিয়ে যাওয়া প্রতিমার কাঠামো, জলে ভেজা ফুল মালা দ্রুত ঘাট থেকে সরাতে পুরসভার তরফে কাজে লাগানো হল জেসিবির গাড়ি। গঙ্গার দূষণ এড়াতে জোর কদমে জারি ঘাট পরিষ্কারের কাজ। এমনকি শুক্রবার সকালেও প্রতিমা বিসর্জনেও পুরকর্মীদের তৎপরতা রীতিমতো চোখে পড়ার মতো। পুরসভার সিদ্ধান্তে খুশি আমজনতা।
ক্রমাগত জেসিবি মেশিন দিয়ে এই যে জলের মধ্যে যে ফুল ফেলা হচ্ছে বা কাঠামো ফেলা হচ্ছে সেগুলি সরানো হচ্ছে এবং সেগুলি সরিয়ে পাড়ের একাংশে আনা হচ্ছে।
এটা তো খুব ভালো জিনিস আছে, এটা তো করা উচিত আছে, সব সময় তো করা উচিত আছে। আমাদের এখানে বিসর্জন করছে, আবার ওখানে নিয়ে যাচ্ছে, ঠিকই আছে, অসুবিধা নেই কিছু।
একদিকে অব্যাহত গঙ্গা সাফাই অভিযান, অন্যদিকে নিরাপত্তার ঘেরাটোপও অটুট প্রতিটি ঘাটে। বাজা কদমতলা ঘাটে বিসর্জনের ভিড়ে দুর্ঘটনা এড়াতে রয়েছে কড়া নিরাপত্তা পুলিশের। স্পিড বোট থেকে ঘাটে নজর রাখছে রিভার ট্রাফিক পুলিশও।
রিভার ট্রাফিক পুলিশের মাধ্যমে স্পিড বোটের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে গঙ্গাবক্ষে। প্রতিমার সঙ্গে যে সকল পুজোর সামগ্রী রয়েছে কিংবা মূর্তির কাঠামোগুলি রয়েছে সেগুলোর দ্বারা যাতে গঙ্গাবক্ষ বা জল দূষিত না হয় তা দেখছেন কলকাতা পুরসভার আধিকারিকরা এবং গঙ্গাবক্ষ দূষণ রোধে একেবারে তৎপর কলকাতা পুরসভা। ক্যামেরায় নিখিলের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.